তবে মেয়েরা যখন কাঁদে তখন কেঁদেই মেয়েরা মন হালকা করতে পারে, আর পুরুষ মানুষ যখন কাঁদে তখন তাদের কান্নার পিছনে হাজারো স্বপ্ন লুকিয়ে থাকে। কারণ ছেলেরা যখন কাঁদে তার ফ্যামিলির জন্য কাঁদে, তার স্বপ্নের জন্য কাঁদে, নিজের জন্য কাঁদে না। ফ্যামিলির জন্য যখন কাঁদে তখন ফ্যামিলি তা বুঝতে পারে না। সারা দিন ছেলেরা কষ্ট করতে করতে যখন বাড়ি ফিরে আসে তখন যদি ফ্যামিলি একটু হাসি মুখ পায়, তখন যদি একটু হাসি মুখ দেখে, তখন ছেলেদের মনটা অনেক বড় হয়ে যায়। পিছনে যে কান্না দুঃখগুলো ছিল সবকিছুই ভুলে যায়। আর যখন নাকি ছেলেরা কর্ম করে বাড়িতে ফিরে তখন যদি ফ্যামিলির কারো যদি কোনো গোমরা মুখ দেখে তখন সে পুরুষ বুঝতে পারে তার সংসারে কিছু একটা হচ্ছে, ঘটছে, তার সংসারে কিছু একটা ঘটছে। কারণ সে অল্পতেই বুঝতে পারে। মেয়েদের বুক ফাটে, তবু মুখ ফোটে না। আর সেই মুখ ফোটা কথাগুলোই পুরুষ মানুষ বুঝতে পারে। কারণ একটা পুরুষ মানুষের হৃদয়ে একটা মেয়ে মানুষ থাকে, তার স্ত্রী। কারণ সে বুঝতে পারবে তার স্ত্রীর মুখটা কেন গোমরা হয়ে আছে, কেন মন খারাপ হয়ে আছে। তাই বলতেছি মেয়েরা, তোমাদেরকে বলি, মেয়েরা তো অতি তাড়াতাড়ি সহজেই কেঁদে ফেলে, আর ছেলেরা যখন কাঁদে তখন কেউ দেখে না, একমাত্র ছেলেরাই দেখে, ছেলেরাই জানে। পুরুষ যখন কাঁদে তখন পুরুষের মনে জাগিয়ে দেয় যে আমি কার জন্য কাঁদতেছি। আসলে পুরুষ যখন দুঃখ পায় অতি সহজে পুরুষ কিন্তু কাঁদে না, তার চোখ দিয়ে পানি আসে না, তার এই হৃদয় থেকে কান্না হয়, তার এই হৃদয় কাঁদে। শোনো মেয়ে, তোমাকে বলছি, পুরুষকে কাঁদিও না। পুরুষকে যখন তুমি কাঁদাবে তখন দেখবে নীরবে বসে বসে তুমিও একা একা কান্না করবে।
যে আমি কেন তাকে কাঁদিয়েছি। তাই তোমাকে একটা কথা বলতেছি, তোমার স্বামী হোক আর তোমার প্রেমিক হোক, কার মনে বিন্দু পরিমাণ কষ্ট দিও না। কারণ যে কষ্ট তুমি তাকে দিয়েছো, দিচ্ছ, ভবিষ্যতে সেই কষ্টতে তুমি থাকবে, সেই কষ্টই তুমি অনুভব করতে পারবে যে একটা পুরুষকে কাঁদিয়ে এখন আমি নিজেই কাঁদছি। তাই বলতেছি, যাকে ভালোবাসবে তাকে ভালোবেসেই যাবে, তাকে অবহেলা করো না। তাকে যদি অবহেলা করো তাহলে তুমিই অবহেলিত হবে, এটাই বাস্তব। ভালো থাকো, সুখে থাকো তুমি।